ক্লাসের ঘন্টা বাজতেই সবাই ধীরে ধীরে বের হতে শুরু করলো। করিডোর ভরে উঠল হইচই আর কথাবার্তায়। সাজ ব্যাগটা কাঁধে ঝুলিয়ে মেহুলের সঙ্গে বেরিয়ে এলো। হাঁটতে হাঁটতে সাজের দৃষ্টি এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। করিডোরের এক পাশে দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে এরিক। তার মাথায় এখনো ব্যান্ডেজ বাঁধা। কদিন আগেই সেই মার খাওয়ার দাগটা স্পষ্ট বোঝা যায়। কিন্তু সাজের অবাক লাগে, এই লোকটার মধ্যে বিন্দু মাত্র অনুতাপ নেই, বরং চোখ দুটো আরো ভয়ঙ্কর, আরো তীক্ষ্ণ হয়ে আছে। এরিক এক দৃষ্টিতে তাকিয়ে আছে সাজের দিকে। সাজের একটু গা শিরশির করে উঠল, কিন্তু সে চোখ সরিয়ে নিল। এই ছেলেটাকে দেখলেই বিরক্ত লাগে, মনে মনে ভাবল সাজ। তার বুকের ভেতর হালকা অস্বস্তি জমলেও মুখে তা প্রকাশ করল না। তারা দুজন করিডোরের ভিড় ঠেলে সামনের দিকে এগোচ্ছে। তখন হঠাৎই পেছন থেকে কেউ ধাক্কা দেয়। সাজ ভারসাম্য হারিয়ে প্রায় মাটিতে পড়ে যাচ্ছিল। ঠিক তখনই মেহুল হাত বাড়িয়ে তাকে শক্ত করে ধরে ফেলল। সাজ দ্রুত নিজেকে সামলে নিয়ে বিরক্ত হয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো। পেছনে দাঁড়িয়ে এরিক, মুখে ঘৃণ্য হাসি। সাজের রাগ উঠল। ঠোঁট কামড়ে থমকে না থেকে সরাসরি বলে ফেলল, শালার কাওয়া, তুই দেখে চলতে পারিস না নাকি? বাংলা ভাষা এরিক বোঝে না, তবে তার চোখে মুখে দেখে বোঝা গেল যে কথাটা নিশ্চয়ই ভালো কিছু নয়। কপাল কুঁচকে এক পা এগিয়ে এসে নিচু স্বরে দাঁতে দাঁত চেপে বলল, তোকে আমি পরে দেখে নেব, এমন শিক্ষা দেব তুই নড়তেও পারবি না। সাজের মেরুদণ্ডে হালকা ঠান্ডা স্রোত বয়ে গেল। চোখে অদ্ভুত এক ঝিলিক, হুমকি দিয়ে আনন্দ পাচ্ছে। করিডোরের হইচইয়ের মাঝেও মুহূর্তটাই সাজ আর এরিকের মধ্যে অস্বস্তিকর টানটান অবস্থা তৈরি হলো। মেহুল সঙ্গে সঙ্গে এগিয়ে এসে সাজকে আড়াল করলো। তার কাঁধে হাত রেখে বলল, এলি চল, এখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই। ওই পাগলটা মার খেয়েও শিক্ষা পায়নি, উল্টো আরো উগ্র হয়ে গেছে। সাজ কিছু না বলে ব্যাগটা শক্ত করে ধরে মেহুলের সঙ্গে হাঁটতে শুরু করলো। স্কুলের গেটের বাইরে হালকা ভিড়। ছুটির ঘন্টা বাজতেই ছোট ছোট বাচ্চারা দৌড়ে বের হতে শুরু করেছে। কারোর হাতে বইয়ের ব্যাগ, আবার কারোর হাতে টিফিন বক্স, আবার কেউ বাবা মার হাত ধরে খিলখিল করে হাসছে। গেটের পাশে দাঁড়িয়ে আছে নির্বাণ আর আরশান। সেই দিন মেহুল যেই স্কুলে গিয়েছিল, সে আজ ইচ্ছে করেই আরশানকে নিয়ে এসেছিল এখানে। এখানে মেহুল তার ছোট ভাইয়ের সাথে দেখা করেছিল। কয়েক মুহূর্ত অপেক্ষার পর ভিড়ের মাঝ থেকে দেখা গেল মেহুলের ছোট ভাইকে। গোল গাল মুখ, চোখে দুষ্টু ঝিলিক, ব্যাগ কাঁধে ঝুলছে। সাথে সাথেই চেনা গেল তাকে।
ওই যে, এই তো মেহুলের ছোট ভাই। নির্বাণ দ্রুত এগিয়ে এসে ছেলেটার দিকে গিয়েই হেসে বলল, হাই শালাবাবু। ছেলেটা হাঁটা থামিয়ে তাকালো নির্বাণের দিকে, চোখে মুখে বিরক্তির ছাপ। নির্বাণের মনে হচ্ছিল ওর ছোট ভাই নিশ্চয় মিষ্টি মিষ্টি কিছু কথার উত্তর দিবে, কিন্তু প্রত্যাশার উল্টো হলো। ছেলেটা মুখটা বাঁকা করে ঠোঁট কুঁচকে বলল, রাবিশ। কয়েক সেকেন্ডের জন্যে একদম স্থির হয়ে দাঁড়িয়ে রইল। বিশ্বাসই করতে পারছিল না, এত ছোট্ট একটা বাচ্চা ছেলে তাকে রাবিশ বলছে। কি বললি? নির্বাণের ভুরু কুঁচকে গেল, চোখ বড় বড় করে তাকালো ওর দিকে। ছেলেটা একটু ভয় পেল না, নির্বিকার মুখে ব্যাগটা সামলে আবারও হাঁটা শুরু করলো, যেন কিছুই হয়নি। ওদের দেখে আরশান হাসল, তোকে মনে হচ্ছে পছন্দ হয়নি। একটু পর ছেলেটা নির্বাণের দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে রইল, তারপর হঠাৎই হাত উঠিয়ে মিডিল ফিঙ্গার দেখালো। কোনো কথা না বলেই দৌড়ে চলে গেল ভিড়ের মধ্যে। নির্বাণ একেবারে স্থির হয়ে গেল কয়েক সেকেন্ড, তারপর হঠাৎ চিৎকার করে উঠল, দেখেছিস এইটুকুর বিচ্ছু কত পাজি, দুষ্টুমিতে পুরো গডফাদার। চল, এখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই, পরে জেনে নিবি। নির্বাণ গভীর শ্বাস ফেলল। হ্যাঁ, পরে জেনে নিবি ঠিকই, তবে এখন মনে হচ্ছে মেহুলের ভাই মানে একেবারে ছোটখাটো ভিলেন হবে। ট্রামটা ধীরে ধীরে এগোচ্ছে, আর ভিড়ে গদাগদি অবস্থা। চারপাশে শপিং ব্যাগ হাতে লোকজনের কোলাহল। কাচের জানালা দিয়ে বাইরের আলো ফিল্টার হয়ে ভেতরে ঢুকছে। ঘন্টার শব্দ বাজছে, মাঝে হালকা হালকা দোলানি দিচ্ছে ট্রামটা। সামনের দিকে পাশাপাশি বসে আছে আরশান, সাজ, নির্বাণ আর মেহুল। প্রত্যেকের হাতে শপিং ব্যাগ। ওরা সবাই শহরের মলে ঢু মেরে ফিরছে। জায়রান আর মিরাবকে ইচ্ছে করেই অন্য বগিতে পাঠানো হয়েছে, যাতে করে ওরা একটু একসাথে সময় কাটাতে পারে। কিন্তু এইদিকে বসে থাকা আরশান মোটেও স্বস্তি পাচ্ছে না। জায়গাটা এতটাই কম যে চেপে বসা ছাড়া আর কোনো উপায়ও নেই। তার লম্বা দেহ গুটিয়ে বসার চেষ্টা করছে, কিন্তু যতই সরতে চায় পাশে বসা মেয়েটির গায়ের সাথে অনিচ্ছা সত্ত্বেও ঠেকে যাচ্ছে। সাজ প্রথমে কিছুই বলল না, চোখ তুলে দেখল লোকটা একদম ওর গা ঘেঁষে বসে আছে। মুখটা লাল হয়ে গেল রাগে আর অস্বস্তিতে। শেষমেশ ওর ধৈর্য ভাঙল। আপনার কি শরম করছে না? এভাবে লেগে বসেছেন কেন? দূরে যান। আরশান ভুরু কুচকালো, ঠোঁট বাঁকিয়ে উত্তর দিল, তুমি ভাবছো আমি খুব মজা পাচ্ছি নাকি? আমার কোনো ইচ্ছে নেই তোমার সাথে চিপকে বসার। তার কণ্ঠে বিরক্তি স্পষ্ট। সাজ এক ঝলক তাকিয়ে আবারও দ্রুত মুখ ফিরিয়ে নিল জানালার দিকে। ওর বুকটা ধড়ফড় করছে। চারপাশে লোকজন থাকলেও মনে হচ্ছে সবাই তাকিয়ে আছে ওদের দিকে। ট্রামটা ধাক্কা খেয়ে থামল। ঘন্টা বাজলো, সবাই নামতে শুরু করলো। মেহুল উঠে দাঁড়ালো, শপিং ব্যাগ কাঁধে তুলে নিল। পেছনে সাজ ধীরে ধীরে উঠল নামার জন্য, কিন্তু ঠিক সেই মুহূর্তে বিপত্তি ঘটল। সাজ উঠে দাঁড়াতে যাবে এমন সময় ধস করে আবারও বসে গেল সিটে, কারণ আরশান অজান্তেই বসেছিল তার সিটে, লম্বা ওড়নার ওপরে। চারপাশের কয়েকজন যাত্রী অবাক হয়ে তাকালো। সাজের মুখ মুহূর্তে লাল হয়ে গেল। মনে হলো মাটি ফুঁড়ে যদি ভেতরে চলে যাওয়া যেত তবে উনি তাই যেতেন। সে অসহায়ের মতো করে নিজের ওড়না টানতে লাগলো। আরশান বুঝতে পেরে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো। অস্বস্তিতে তার চোখে মুখে স্পষ্ট। কিছু বলবে কিনা বুঝতে পারছিল না। ঠোঁট নড়ল, কিন্তু শব্দ বের হলো না। সে কোনো কথা না বলেই নেমে গেল ট্রাম থেকে। নির্বাণও তার পিছু পিছু গেল। এদিকে মেহুল দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে কুটি কুটি। আরেকটু হলেই তুই ডিনার ওনার কোলে বসে পড়তি। মেহুল। মীরাব আর জায়রানের বিয়ের সম্পূর্ণ হয়েছে। চারিদিকে মাতোয়ারা আর সাজানো। ফুলের মালার গন্ধে পরিবেশ আরো মোহময় হয়ে উঠেছে। সবাই বিদায়ের প্রস্তুতি নিচ্ছে। বিদায় জানাতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব চারপাশে ভিড় করেছে। একটু দূরে দাঁড়িয়ে আছে আরশান আর নির্বাণ। দুজনে নিঃশব্দে চারপাশ দেখছে। ওদের পাশে সাজ আর মেহুল। সবার চোখে আনন্দ আর আবেগের ছায়া। নির্বাণ তখন নরম গলায় বলল, তোমাদের আজকে অনেক প্রিটি লাগছে। আরশান মুখ ঘুরিয়ে নিচু গলায় বিড়বিড় করে বলল, চুন্নি লাগছে একেবারে। কথাটা এত আস্তে বলল যে মনে হলো শুধু বাতাসই শুনল। কিন্তু দুর্ভাগ্য, ঠিক পাশে দাঁড়িয়ে থাকা সাজ শুনে ফেলল। চোখের কোণে দুষ্টু ঝিলিক খেলে গেল, তবে মুখে কোনো প্রতিক্রিয়া প্রকাশ করল না। মনে মনে ঠিক করে নিল, পরে মজা বুঝিয়ে দেব। এদিকে জায়রান আর মীরাব গাড়িতে উঠেছে। বিদায়ের সময়ের আবেগ ঘন মুহূর্ত চলছে। এই সুযোগে সাজ নিজের ছোট্ট পরিকল্পনা কার্যকর করলো। তাই হাই হিলের ধারালো অংশটা দিয়ে আরশানের পায়ের উপরে বেশ জোরে একটা চাপ দিল।
সে ব্যথায় মুখ কুঁচকে গেল আরশানের। সে তাড়াতাড়ি করে পাটা সরিয়ে নিয়ে রাগে চোখ বড় বড় করে সাজের দিকে তাকালো। দেখে চলতে পারো না নাকি? কিন্তু সাজ একটুও বিচলিত হলো না। ঠোঁটে হাসি নিয়ে বলল, আমি ইচ্ছে করেই দিয়েছি। আরশান মুহূর্তের জন্য থমকে গেল, কপাল কুঁচকে তাকিয়ে বলল, ইচ্ছে করে? সাজ এবার হাত গুটিয়ে বুকের কাছে নিয়ে গম্ভীর ভঙ্গিতে বলে দিল, ভেবে দেখুন তো আপনি কি দোষ করেছেন? আরশান ভুরু কুঁচকে কিছুক্ষণ মনে মনে খোঁজাখুঁজি করলো, তেমন কিছুই তো ওর মনে পড়ছে না। আমি তো তেমন কিছু করিনি। মুখে সেটা প্রকাশ করতেই সাজ মুচকি হেসে ধীরে ধীরে পেছন ফিরল। আসলে নিজের দোষ কেউই দেখে না। কথাটা ছুড়ে দিয়ে সাজ ভিড়ের মধ্য দিয়ে চলে গেল। এখন মনটা হালকা হলো। এদিকে আরশান স্থির হয়ে দাঁড়িয়ে রইল। এখনো সে কিছুই বুঝতে পারছে না আসলে কি এমন করে ফেললো যে সে। চারপাশের মানুষের ভিড়, শব্দ কোলাহলে জায়গাটা ভরে আছে। মেহুল ছোট ছোট পা ফেলে এদিকে ওদিকে ছোটাছুটি করছে। চোখে একরাশ দুশ্চিন্তা, গলায় উৎকণ্ঠার চাপা সুর। নিকো, নিকো, কোথায় গেলি? মেহুলের কণ্ঠে উদ্বেগ স্পষ্ট। ওর ছোট ভাইটা কোথায় উধাও হয়ে গেছে? মানুষের ভিড়ের মধ্যে ছোট্ট ছেলেটাকে খুঁজে পাওয়া বড়ই কঠিন। অন্যদিকে নির্বাণও মেহুলকে খুঁজছে। নির্বাণ ঠিক সময়ে সামনে তাকিয়ে হাঁটছিল, তাই খেয়াল করেনি পায়ের কাছেই নিচে মাটিতে কেউ বসে আছে। ছোট্ট নিকো মাটিতে বসে গম্ভীর হয়ে জুতোর ফিতা বেঁধে চলেছে। এই ছোট্ট হাতের আঙ্গুলগুলো বারবার ফিতাটা সোজা করছে, আবার গিঁট দিতে গিয়ে গুলিয়ে ফেলছে। তখনই নির্বাণ পায়ের সামান্য ছুঁয়ে গেল নিকোর গায়ে। নিকো কেঁপে উঠে মাথা উঁচু করে বলল, রাবিশ, দেখে চলতে পারিস না নাকি? নির্বাণ চমকে নিচে তাকালো, খানিকটা অবিশ্বাস আর অবাক দৃষ্টি দেখল। আরে, এ তো মেহুলের ছোট ভাই, শালাবাবু দেখছি এখানে বসে আছে, তাহলে বোন কোথায়? নিকো কোনো ভ্রুক্ষেপ না করেই তেজ দেখিয়ে উত্তর দিল, আমার বোনকে দিয়ে কি করবি? নির্বাণ স্তব্ধ হয়ে গেল। এমন দাপুটে জবাব আশা করেনি এতটুকু ছেলের কাছ থেকে। কপালটা কুঁচকে উঠল। শালা, এতটুকু ছেলে, তেজটা কিছু কম না। ঠিক তখনই দূর থেকে শোনা গেল এক চেনা ডাক, নিকো। মেহুল দৌড়ে আসছে, শ্বাস হাঁপিয়ে উঠেছে। ভাইকে সামনে দেখে বুক ভরে উঠল তার। নিকো সুযোগ বুঝে মাটিতে বসেই হঠাৎ মিথ্যা কান্না শুরু করে দিল। চোখ মুখে নাক সিটকিয়ে যেন ভীষণ কষ্ট পেয়েছে সে। মেহুল কাছে এসে হুড়মুড় করে ভাইকে জড়িয়ে ধরল।
কি হয়েছে, কান্না করছিস কেন? নিকো তখন হাউমাউ করে কেঁদে উঠল, আপু, এই লোকটা আমাকে মেরেছে। মেহুল চোখ বড় বড় করে তাকালো নির্ভানের দিকে। আপনি এতটুকু ছেলের উপরে হাত তুলেছেন? নির্ভান এক পা এগিয়ে এসে মেহুল, বিশ্বাস করো আমি ওকে ছুঁয়েও দেখিনি, মারার প্রশ্নই ওঠে না। মেহুল কিছু না বলে নির্ভানের চোখে চোখ রেখেই শক্ত স্বরে বলল, চলো। নিকো কান্নার ভান করতে করতে বোনের হাতটা ধরে এগোলো, কিন্তু হাঁটার ফাঁকে হঠাৎই মাথা ঘুরিয়ে নির্ভানের দিকে তাকালো। ছোট্ট মুখে কুটিল হাসি ফুটিয়ে তুলল। নির্ভান তখনও হতভম্ব হয়ে তাকিয়ে রইল। চারপাশে হালকা বাতাসে দুলছে গাছের পাতা। সিসাইড হাউস সমুদ্রের ধারে, পুরো বাড়িটা কাঠের, তার পেছনে বিস্তীর্ণ সোনালি বালির বিচ। লিভিং রুমের কোণে স্ট্যান্ডে রাখা আছে কালো কাঠের গিটার, পাশে আছে একটি গেমিং সেটআপ রুম আর কনসোল। উপরে রয়েছে তিনটা বেডরুম। বিশাল জানালা থেকে সরাসরি দেখা যায় সমুদ্রের নীল জল আর অস্তগামী সূর্যের রঙিন রঙিন ছটা। সবে বাইরে সূর্য নামতে শুরু করেছে। আজকে ওরা তাদের আড্ডার স্থানে এসেছে। এয়ার কন্ডিশনের গুন গুন শব্দ আর কিছুক্ষণ নীরবতা কাটতেই হঠাৎই গিটারের মিষ্টি সুর ভেসে উঠল। সেই সাথে নির্ভান পিয়ানোর সাদা কালো চাবিতে আঙ্গুল বুলিয়ে দিল। আরশান গিটারে হাত নিয়ে আঙ্গুল চালাতে শুরু করেছে। আরশান ঠোঁটে ছন্দ মিলিয়ে গান ধরল, তোকে খুঁজে বৃষ্টি চোখে, রূপকথা সে অচেনা, ধরা দিয়েও দেয় না ধরা, জেনেও যে রয় অজানা, রয় অজানা কেন অজানা। গান শেষ হওয়ার সাথে সাথে কিচেনের দরজা ঠেলে বেরিয়ে এলো জায়রান। তার হাতে একটা ট্রে, সাজানো স্ন্যাক্স, চিপস, ফ্রেঞ্চ ফ্রাই, আরও কয়েকটা স্যান্ডউইচ। চোখে এক রাশ দ্বিধা নিয়ে তখন আরশান বলে উঠল, এলিশাকে দেখলে মনে হয় না আমি ওকে মনে হয় চিনি, অথচ ওর সাথে আমার আর কখনো দেখা হয়নি বা পরিচয় হয়নি। কথাটা শুনে নির্ভান হেসে উঠল, ভাই তুই প্রেমে পড়েছিস? আরশানের ভুরু কুঁচকে গেল, গলায় দৃঢ়তা এনে সে বলল, অসম্ভব। নির্ভান হেসে বলল, কেন অসম্ভব? প্রেমের তো কোনো নিয়ম কানুন নেই, হুট করে হতেই পারে। আরশান গম্ভীর নিঃশ্বাস ফেলল, মুখটা অন্যদিকে ঘুরিয়ে দিল। তোরা সবই জানিস আমার ব্যাপারে, আমার জীবনের কথা। এইবার নীরবতা ভাঙল জায়রা, গম্ভীর কণ্ঠে বলল, দেখ শান, পরিস্থিতি বদলায়, সময় বদলায়, তাই বলে কি আমরা বসে থাকবো, থেমে থাকবো? তোর একটা জীবন আছে, এভাবে ভেতরে ভেতরে পুড়ে মরলে হবে না। আমরা কোনো কিছু ধরে রেখে বসে থাকলে তো চলবে না। তোরও একটা জীবন আছে, সামনে তোকে এগোতেই হবে। আরশানের চোখ নামিয়ে বলল, আমি যে দায়িত্ব নিয়েছি সেটা কিভাবে ভুলে যাব? সেই দায়িত্ব আমি এভাবে রাখতে পারবো না, এভাবে ফেলেও দিতে পারি না। জাইরান এবার একটু দৃঢ় স্বরে বলল, দায়িত্ব? কার জন্য দায়িত্ব শান? দায়িত্বের কথা বলছিস? যার কোনো খোঁজ নেই, সে কোথায় আছে, কি করছে, এইসব কি তুই জানিস? 10 বছর হয়ে গেল শান, 10টা বছর। ওকে খুঁজতে তুই কোনো চেষ্টা বাদ রাখিসনি। খবর বের করার জন্য কত কিছু করলি, কিন্তু কোনো ফলই হলো? তাহলে কার জন্য এই দায় দায়িত্ব? জাইরান একটু থেমে আবারও বলল, কত বছর অপেক্ষা করবি? 10 বছর? 10 বছর কি কম সময়? এভাবে কবে পর্যন্ত তুই নিজের জীবনকে অন্ধকারে ফেলে রাখবি? আর নিজের ভবিষ্যতের কথা ভেবেছিস একবারও? জীবন কি কেবল অপেক্ষা করার নাম? ওর জন্য তুই যতটুকু করতে পারিস সবই করেছিস, আর কতটা? এখনো সময় এসেছে, নিজের জন্য কিছু ভাব। আরশান প্রতি উত্তর করল না। ভেতরে হাজারটা শব্দ আটকে ছিল, কিন্তু একটাও বাইরে এলো না। উঠে দাঁড়ালো সে। কাঠের আর কাচের তৈরি দরজাটা ঠেলে বাইরে এলো। বাইরে বের হতেই চোখ পড়ল সেই সরু কাচের রাস্তা, যেটা সোজা গিয়ে মিশে গেছে সমুদ্র তটে। সেখান থেকে দূর দূর থেকেও দেখা যাচ্ছে ঢেউয়ের আনাগোনা। আকাশটা ছিল আধো অন্ধকার, গোধূলির ছোঁয়া ছড়িয়ে আছে দিগন্তে। বাতাস সমুদ্রের বুক চিরে ধেয়ে আসছে, নোনা গন্ধে ভরে উঠছে চারপাশ। আরশান দাঁড়িয়ে সেই বাতাসের গন্ধ নেওয়া চোখ বন্ধ করলো এক মুহূর্ত। বুকের ভেতর জমে থাকা দীর্ঘশ্বাস চিরে বেরিয়ে এলো। দীর্ঘশ্বাসটা এত ভারী ছিল, মনে হচ্ছিল তার সঙ্গে বুকের সব ভাঙাচোরা আশা অভিমান বেরিয়ে গেল। কিন্তু মন শান্ত হলো না। চোখ খুলে তাকালো আকাশের দিকে। কোথায় আছে তার সেই ছোট্ট সাজ? কেন সে আসছে না? কেন এত দূর সরে গেল সে? কেন? আরশানের ঠোঁট কাঁপল আস্তে আস্তে। ফিসফিস করে বেরিয়ে এলো কিছু শব্দ। যাকে হারানোর ভয় সবচেয়ে বেশি, হয়তো তাকেই নিয়েই নিয়তি খেলে সবচেয়ে নির্মম খেলা। চোখ দুটো যেন শূন্যে ঝুলে আছে, মনে হচ্ছে বুকের ভেতর অদৃশ্য একটা শেকলে বাঁধা।
যা তাকে প্রতি মুহূর্ত টেনে ধরে রাখছে। সেই হাসির দিনগুলো ধূসর কুয়াশায় মিলিয়ে গেছে। একদিন হঠাৎ সবকিছু থেমে গেল। সে দিনকে দিন থেকে আজ পর্যন্ত 10 বছর হয়ে গেল। সমুদ্রের ঢেউ ততক্ষণে তীব্র হয়ে উঠেছে। আরশান দাঁড়িয়ে রইল অনেকক্ষণ। বাতাসে তার চুল এলোমেলো করে দিয়েছে।